আপনি জানেন কি গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন দেশের মানুষেরা ভিসা পাসপোর্ট ছাড়াই ভারতে প্রবেশ করতে পারে? চালের পাত্রে কোন মশলা রাখলে চালে পোকা আসে না? কিসের বীজ খেলে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হয়ে যায়? এরকম মজার মজার প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আপনি অনেক কিছুই অজানা তথ্য জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন রোগীদের জন্য লবণ বিষের মতো কাজ করে? ক্যান্সার, শ্বাসকষ্ট, কিডনি রোগ নাকি জন্ডিস? সঠিক উত্তর কিডনি রোগ। কোন খেলাটি মস্তিষ্কের ব্যায়াম হিসাবে কাজ করে? ক্রিকেট, দাবা, হাডুডু নাকি ক্যারাম বোর্ড? সঠিক উত্তর দাবা। প্রতিদিন একটি করে কলা খেলে দেহে কি পরিবর্তন হয়? হজম শক্তি বাড়ে, মন শান্ত থাকে, শক্তি বাড়ে নাকি বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর শক্তি বাড়ে। খালি পেটে চা পান করলে দেহের কি সমস্যা হয়? চোখে ছানি পড়ে, চুল পাকে যায়, অ্যাসিডিটি বেড়ে যায়, মাথা ঘোরা হয়। সঠিক উত্তর অ্যাসিডিটি বেড়ে যায়। কোন শাক ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী? পালং শাক, ঢেঁকি শাক, ডাঁটা শাক নাকি লাল শাক?
সঠিক উত্তর ঢেঁকি শাক। কোন ফলটি নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? পেয়ারা, আঙ্গুর, কালোজাম নাকি কলা? সঠিক উত্তর পেয়ারা। ফুসফুসের জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায় কোন ফল খেলে? তরমুজ, আনারস, লেবু নাকি আম? সঠিক উত্তর লেবু। কোন খাবারটি ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে? কোল্ড ড্রিঙ্কস, ডাবের জল, আখের রস নাকি কফি? সঠিক উত্তর কফি। চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কি পরিবর্তন হয়? ঘুমের ব্যাঘাত ঘটে, ওজন কমে যায়, পেটের সমস্যা হয় নাকি ওজন বেড়ে যায়? সঠিক উত্তর ওজন বেড়ে যায়। কোন ফলটি নিয়মিত খেলে রক্তশূন্যতা রোগ কমে যায়? স্ট্রবেরি, বেদানা, আমলকি নাকি তেঁতুল? সঠিক উত্তর বেদানা। কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? কাঁঠালের বীজ, তিলের বীজ, কুমড়ার বীজ নাকি করলার বীজ?
সঠিক উত্তর তিলের বীজ। গরমে কোন খাবার খেলে শরীরে রোগ হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়? মধু, সিদ্ধ ডিম, দুধ নাকি নিরামিষ খাবার? সঠিক উত্তর মধু। চালের পাত্রে কি রাখলে চালে পোকা আসে না? তুলসী পাতা, তেজপাতা, দারুচিনি নাকি সাদা এলাচ? সঠিক উত্তর তেজপাতা। শরীরের শক্তি বাড়ানোর জন্য নিয়মিত কোন ফল খাওয়া উচিত? আম, কমলা লেবু, খেজুর নাকি আমলকি? সঠিক উত্তর খেজুর। দুধের সাথে কি মিশিয়ে খেলে চোখের জ্যোতি কয়েক গুণ বেড়ে যায়? যষ্টিমধু, চিনি, হলুদ নাকি গুড়? সঠিক উত্তর যষ্টিমধু। কোন রোগ হলে মুসুর ডাল খাওয়া একেবারেই উচিত নয়? ব্রেন ক্যান্সার, কিডনি রোগ, ব্লাড ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তর কিডনি রোগ। শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় কোন ভিটামিনের অভাবে? D, vitamin C, K নাকি ভিটামিন বি?
সঠিক উত্তর ভিটামিন ডি। বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষেরা ভিসা পাসপোর্ট ছাড়াই ভারতে প্রবেশ করতে পারে? ব্রিটেন, বাংলাদেশ, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তর নেপাল। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অ্যানিমিয়া, নিউমোনিয়া, হাঁপানি নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তর অ্যানিমিয়া রোগ ভালো হয়ে যায়।
আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, তারা জানবে আপনি কত ইমেজিং ইমেজিং ভিডিও দেখছেন। এতে আপনার পার্সোনালিটি দ্বিগুণ হয়ে যাবে।